তো হ্যালো বন্ধুরা, welcome our new video and our channel Love Paradise. তো আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা আর একটু ডিফারেন্ট প্রতিদিনের থেকে। তো হ্যাঁ, আজকে আমাদের পাড়ার পুজো, মানে আজকে নয় কালকে আমাদের পাড়ার পুজো। তো আজকে রাত থেকেই অ্যারেঞ্জমেন্ট চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভাইরা সব রেডি, ভাইদের এখন যাবো গঙ্গার ঘাটে ছাড়তে, কারণ ভাইরা জল নিয়ে আসবে আর আমরা রেডি হয়ে গেছি। তো ফাইনালি আমরা বেরিয়েও পড়েছি বাইক নিয়ে। এখন যাব আমরা রাত্রিবেলা সব ভাইরা মিলে উত্তরপাড়া, ভাইদের ছেড়ে তারপর আমাদের আবার আসতে হবে, কারণ কালকে সকালে আরও অনেক কাজ আছে পুজোর জন্য। তাড়াতাড়ি আমরা চলে গেলাম উত্তরপাড়ায়, আর ফাইনালি আমরা এসে গেছি উত্তরপাড়ায়। তো আমাদের পাড়ার সাথে আরও অনেক পাড়ার পুজো আছে আমাদেরই আশেপাশের, তাই সবাই এসেছিলো গঙ্গার ঘাটে। আর এই দেখো, এই সেই শান্তির জায়গা। তো ফাইনালি সকাল হয়ে গেছে আর আজকে পুজো। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর দেখা যাচ্ছে আমাদের পুজোর প্যান্ডেল। আর দেখতেই পাচ্ছ পুজোর প্যান্ডেল সকাল সকাল পরিষ্কার হয়ে ধোয়া মোছা পুরো কমপ্লিট। আর আমিও লেগে গেলাম আমাদের কাজে। ফাইনালি আমরা চলে এসেছি হাওড়ায়, হাওড়া ফুল মার্কেট। আর এই দেখো,
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
আর এই দিকে
मैं पागल हूँ, मैं पागल हूँ।
সো ফাইনালি যাই ফুলগুলো কিনে নিই। অ্যান্ড আমরা এসে গেছি স্টেশনে ফুলগুলো নিয়ে, কারণ অনেক ফুল হয়েছিল যেগুলো নিয়ে ভিডিও করাটা পসিবল ছিল না। তো এখানে দেখতেই পাচ্ছ এতই মানে ভারী ছিল, উদাহরণ তোমাদের সামনে এই দেখো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো প্ল্যাটফর্মে এসে গেছি, ট্রেনের জন্য ওয়েট করছি, বাট এদের বকা তো থামেই না। এই দেখো
এইটাও সম্ভব?
কী সব অশ্লীল কারবার করছে এই স্টেশনের মাঝখানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ আমি জানি আমি ঠিক বলি, তো যাই হোক ঠিক বলতে বলতে এদিকে ট্রেনও এসে গেছে। আমি যাই ওদের ডাকি, এই দেখো এখানে এখনও গোল বৈঠক চলছে।
স্যার, স্যার দাঁড়ান স্যার, আগে আপনাকে একটা স্যালুট দিয়ে নিই।
তো যাই হোক সবাই মিলে ফাইনালি বাড়ি এসে গেছি। আর এসে দেখি তো এখানে বাজি আনাও চালু হয়ে গেছে, আর এইদিকে আমাদের সাজানোও চালু হয়ে গেছে মায়ের জায়গাটা। সো ফাইনালি মায়ের জায়গাটা সাজানো আমাদের কমপ্লিট। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে না হয়েছে। এবার যেতে হবে বাড়িতে, রেডি হতে হবে, কারণ বিয়ের পর ফার্স্ট পুজো আর এটা আমাদের পাড়ার, তো ভালো করে দিতে হবে। তো যাওয়া যাক।
তো চলো এবার আমরা দুজনে রেডি হয়ে গেছি পুজো দিতে যাবার জন্যে। তো পুজো দেবার জন্য আমরা ফুল, মালা, ধূপ, মিষ্টি সমস্ত রকম মায়ের জন্য নিয়ে আমরা যাচ্ছি পুজো দিতে। এখানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, যেহেতু পাড়ার পুজো, সবাই খুবই আগ্রহ থাকে এই একটা দিনের জন্য। তো তোমাদেরকে আমরা রক্ষাকালী মায়ের মুখটা দেখাতে পারলাম না, কারণ রক্ষাকালী মায়ের মুখের ফটো তোলা বা ভিডিও করা আমাদের এখানে নিষেধ আছে।
সো ফাইনালি আমাদের পুজো ডান হয়ে গেছে, আর আমরা চলে এসেছি একটু বাজি ফাটাতে। সবাই ডাকছিল আর আমরাও বাজি ফাটানো না ফাটিয়ে থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি চলে এসেছি বাজি ফাটাতে। তো তোমাদের সাথেও কিছুটা একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, এবারে আমাদের বলির সময় হয়ে গেছে, আর বলিটা তোমাদের পুরোপুরি দেখতে হবে। আমরা তখন কোনো কথা বলবো না, জাস্ট তোমাদের ভিডিওটা আমরা দেখাবো আমাদের কী কী বলি হয়। তো এখানে ছিল চাল কুমড়ো, শসা, কলা, আখ, আরও কিছু কি মানে আর এক ধরনের ফল, কারণ পাঁচ ধরনের ফলই মনে হয় বলি হয়, আমি অতটা ঠিক করে জানি না। তো যাই হোক, আমাদের বলি স্টার্ট হবে, তোমরা দেখতে থাকো। সো ফাইনালি আমাদের বলি কমপ্লিট হয়ে গেছে, মানে সব পর্ব শেষ, বলি পর্ব। তো আর এইদিকে এই ঢাকি ভাইগুলো যা সুন্দর বাজাচ্ছিল, মানে এসে থেকে আমাদের আমার খুবই ভালো লেগেছে, আর আমাদের এখানকার সবারই ভালো লেগেছে এদের বাজানোটা। এবার টাইম আমার আর কোয়েলের একটু ঘুরতে বেরোনো, কারণ আমি বলেইছিলাম আমাদের গ্রামের আরও অনেক পুজো একসাথে আমাদের পুজোর সাথেই পড়েছে। তো আমরা দুজনে বাইকে করে বেরিয়ে পড়েছিলাম। এই দেখো কত সুন্দর সাজিয়েছে লাইটিংগুলো, তোমাদের দেখাবো বলে, কারণ মায়ের ফটো তো তুলতে নেই, রক্ষাকালী মাতার ফটো তোলা নিষেধ হয়। তো আমরা ঠাকুর দেখাতে পারবো না তো কী হয়েছে, আপাতত লাইটিং তোমাদের দেখাতেই পারবো। তো একটা ঠাকুর আমাদের দেখা শেষ হয়ে গেছে, আর এই দেখো কত সুন্দর লাইটিং হয়েছে। এইখানের আমাদের মোটামুটি এইখানকার পুজোগুলো খুবই ভালো ভালো লাইটিং করে, প্লাস বক্স ফক্স করে। বাট যাই হোক, সামনে একটা পুজো আমরা দেখে নিয়েছি, তো আরেকটা পুজোর দিকে আমরা যাচ্ছি। বাট এই পুজোটার লাইটিংগুলো দেখো কত সুন্দর লাগছে, রাস্তাটার পুরো আমেজটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, যেটা খুবই সুন্দর লাগছে। তো এই রাস্তার পুরোপুরি আমেজ নিতে নিতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এই লাইটিংটা দেখে, ঠাকুরটা দেখে আর একটা সামনে পুজো হচ্ছে, সেইটাও দেখতে যাবো। ডান দিকে বক্স করেছিল। তো যাই হোক, ফাইনালি ওই পুজোটা দেখার পর আমাদের চলে এসেছি আর একটা পাড়ায়, এটা হচ্ছে কামারপাড়া বলে। তো এই পাড়ার পুজোটা খুবই ভালো করে হয় আর খুবই জাঁকজমকভাবে হয়। তো দেখতেই পাচ্ছ লাইট আর জনসংখ্যা দেখে বুঝতেই পারছো খুবই এ হয়। আর এই দেখো বক্স, কত ভিড়, মানে সত্যি বহুত আওয়াজ ছিল, আমরা তাই মিউট করে দিয়েছি যাতে তোমরা শুনতে পাও কথাগুলো। তো অনেক ভিড় ছিল। আর সামনে ঠাকুরের পুজোর কাছে চলে এসেছে। আর এইখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা ঠাকুর নয়, এটা আসলে একটা বাঁক করেছিল, সাজানো সাজানো একটা বাঁক, খুবই সুন্দর ছিল। সব কিছু দেখে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার সময় এবার বাড়িতে, কারণ আমাদের ওদিকে প্রতিমা বিজয়ের সময় হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি আমরা পাড়ায় চলে এসেছি আর আমরা রেডি হয়ে গেছি আমাদের প্রতিমাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড আমরা ঘাটে পৌঁছে গেছি মাকে নিয়ে। আর কিছুক্ষণ তারপরেই মা জলে চলে যাবে। তো আমরা এখানে আমাদের বাজি ফাটানো চালু করে দিয়েছি। মানে মুহূর্তটাকে পুরোপুরি আমরা এনজয় করছিলাম খুবই ভালো করে। তো মাকে নিয়ে ফাইনালি জলের দিকে যাওয়া হয়ে গেছে। তো আমাদের মা জলে চলে গেছে, আবার সেই একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, সেই সব ভুলে আমরা নাচা চালু করেছি। আর এই দেখো, সো আমরা সমস্ত কিছু এনজয় করে নাচ ফাচ কমপ্লিট করে এখনও সামনে নাচতে নাচতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন পাড়ায় যাওয়া হচ্ছে, কারণ আমাদের ভোগ বিতরণ আছে আর এদিকে আমাদের সব বিধ্বস্ত অবস্থা সারা রাত জেগে। তো যাই হোক, সকাল হয়ে গেছে আর সবাই আসা চালু করে দিয়েছে ভোগ নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সবাইকে আস্তে আস্তে তাদের জায়গায় ভোগ দেওয়া হচ্ছে।
তো দুপুরবেলা আমরা বাড়ির সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির কাছে দুর্গা ভবনের উদ্দেশ্যে, কারণ সেখানে এইবার প্রথম আমাদের কালী পুজোর কমিটি থেকে অন্নকূটের ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল খোলা স্টার্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, ওই যে আমরা চলে এসেছি কথা বলতে বলতে দুর্গা ভবনে। তো চলো এবার দুর্গা ভবনের ভিতরে যাওয়া যাক। তো আমরা উপরে চলে এসেছি এবং পাড়ার সবাই আস্তে আস্তে আসা চালু করে দিয়েছে এবং আমাদের অন্নকূটও চালু হয়ে গেছে। তো এবছরের পুজোটা আমরা এভাবে আনন্দে কাটালাম। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।